সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতিল্লাহ রাজিম ইসমিল্লাহ রহমান বিপি নুরুল হক নুর ভাই গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি তার উপর নির্মণভাবে হামলা প্রতিবাদ এবং তার হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে এবং বিশেষভাবে আজকে এখানে সমবেত হয়েছে জনগণ যে উদ্দেশ্যে আওয়ামী লীগের সেই চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করা ব্যর্থ আজকে যে উপদেষ্টা দায়িত্বে আছেন আইন শৃঙ্খলার জন্য যিনি নিয়োজিত আছেন তার পদত্যাগের দাবিতে এই সংহতি সমাবেশের সম্মানিত উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বৃন্দ আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলে আমার বক্তব্যটা ইতি টানতে চাই আমাদের পক্ষ থেকে মূলত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনব অ্যাডভোকেট মাহবুব মাহবুজায়ের কথা বলবেন আমি শুধু আজ এখানে যারা উপস্থিত হয়েছেন আমি সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে দলের সাথে তাদের দোষরাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর কেরা যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারে এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সমতির নেতৃত্ব মাথায় আমি অবাক হই খুব বিস্মিত গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্ন পরানুর কে আঘাত করেন নাই আপনারা আবিসাইদে মুক্তার পরিবারকে আঘাত করেছেন আপনারা জুলাইর 17কে আঘাত করেছেন আমি বক্তব্য শেষ করতে যাই একটা কথা বলে আজ নূর কে আঘাত করার মধ্য দিয়ে প্রশাসন যদি এটা

আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ